আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাইনা।
আল্লাহর কথার আমি গু'য়া মা'থা কিছুই খুঁজে পাই না, এমনটি বলেছেন বাউল_শিল্পী আবুল_সরকার সঙ্গীত পরিবেশনের সময়।
মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
ধর্ম অবমাননা ও কটূক্তির অভিযোগ করা মামলায় বাউল_শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। পরে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা,
এর আগে গতকাল দুপুরে বাউল_শিল্পীর আবুল সরকারকে আসামি করে মামলা করেন ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ। এতে ইসলাম ধর্মের বিশ্বাসের অবমাননা এবং ধর্মীয় অনুভূতিকে আঘাত করার উদ্দেশ্য কটূক্তি করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার উস্কানি দেওয়ার অভিযোগ করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, ৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায় খালা পাগলির মেলায় পালাগানের আসরে বাউল_শিল্পী আবুল সরকার ইসলাম ও মহান আল্লাহ তাআলাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। তার এসব মন্তব্যের ভিডিও চিত্র সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা ও প্রতিবাদে ঝড় ওঠে।
খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই।
এর পরিপ্রেক্ষিতে গত বুধবার রাতে মাদারীপুরে একটি গানের আসর থেকে আবুল সরকারকে আটক করে মানিকগঞ্জ ডিবি পুলিশের একটি দল। গতকাল সকালে তাকে জেলা ডিবির কার্যালয়ে আনা হয়। দুপুরে মুফতি মোহাম্মদ আবদুল্লাহ বাদী হয়ে আবুল সরকারকে আসামি করে ঘিওর থানায় একটি মামলা করেন। এই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে সন্ধ্যায় মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। জেলা ডিবির পরিদর্শক রফিকুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন।
কয়টা, খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।